গরুমারা জঙ্গলে শুরু হচ্ছে গন্ডার শুমারি। গন্ডারের সংখ্যা বাড়বে আশায় বন দফতর। আগামী পাঁচ এবং ছয়ই মার্চ শুরু হচ্ছে গন্ডার শুমারি। গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত গরুমারা ও চাপড়ামারি জঙ্গলে শুরু হবে গন্ডার শুমারি। গন্ডার শুমারি চলাকালীন পর্যটকদের জন্য বন্ধ থাকবে জঙ্গল। শেষ গন্ডার শুমারি হয়েছিল দু হাজার বাইশ সালে। এ সময় গরুমারায় গন্ডারের সংখ্যা ছিল পঞ্চান্নটি। আর এবার গন্ডারের সংখ্যা বাড়তে পারে বলে আশায় বন দফতর। এই গন্ডার শুমারি উপলক্ষে রবিবার দিন থেকে দুই দিনের প্রশিক্ষণ শিবির শুরু হলো গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত দক্ষিণ ধূপচড়া এলিফ্যান্ট ক্যাম্পে। প্রথম দিনে বন্যকর্মী, বনসুরক্ষা কমিটির সদস্যদের প্রশিক্ষণ হয়। আগামীকাল দ্বিতীয় তথা শেষ দিনে পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রথম দিনের এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন ডিএফও গরুমারা দ্বিজ প্রতিম সেন, জলপাইগুড়ি বন বিভাগের ডিএফও বিকাশ ভি, বৈকুণ্ঠপুর বন বিভাগের ডিএফও রাজা এম সহ বন দপ্তরের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এ বিষয়ে গরুমারা বন্যপ্রাণ বিভাগের ডিএফও দ্বিজপ্রতিম সেন বলেন, প্রায় তিরিশটির বেশি টিম এই শুমারির কাজ করবেন। Tap camera, trap camera, retake trap camera এবং কুনকি হাতির সাহায্যে চলবে এই গন্ডার সুপারি। যে দুই দিন গন্ডার সুপারি চলবে, এই দুই দিন পর্যটকদের জন্য জঙ্গল বন্ধ থাকবে। এর আগের গন্ডার শুমারিতে প্রায় পঞ্চান্নটি গন্ডার দেখা গিয়েছিল, তবে এবার এই সংখ্যা এবার বাড়বে বলে আশা করছি।